হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সো গাইস, কালকের ভিডিওতে বলেছিলাম যে মেঘলা আকাশ ছিল দুপুরের পর থেকে, তারপরে হঠাৎ করে বৃষ্টি একটু একটু এলো। আজকে সকালে যখন ঘুম থেকে উঠে দেখি সো গাইস চারিদিক পুরো ভিজে গেছে পুরো বৃষ্টিতে, আর আকাশও পুরো মেঘলা আছে। সো গাইস দেখেছো চারিদিকটা যেন অন্ধকারে ছেয়ে আছে, কালো আকাশ যেন। কালকে রাত্রে বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে দেখো গাইস। আমাদের বাড়ির সামনের রাস্তাটা এইভাবে মাটি পড়েছিল এবছর ঢালাই হবে বলে, তো তাই এই যে পুরো রাস্তাটা যেন ভিজে কাদা হয়ে গেছে। সো গাইস রাস্তার উপর হাঁটতে জুতোর অবস্থা দেখো, এই যে রাস্তার উপর দিয়ে হাঁটা যাচ্ছে না।
তো গাইস, মেঘলা আকাশ, বৃষ্টির দিনে তোমাদের কি খেতে মন করছে বলো বলো বলো, তাড়াতাড়ি কমেন্টে জানাও। তো আমি তো বসে পড়লাম বৃষ্টির দিনে খেচুড়ি নিয়ে। তো তোমরা কারা কারা বৃষ্টি এলে খেচুড়ি খেতে ভালোবাসো, মানে বৃষ্টির দিনে খেচুড়ি পছন্দ করো? গরম গরম খেচুড়ি, বৃষ্টি পড়বে, আহা হা, মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, গরম গরম খিচুড়ি, কার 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 ভালো লাগে বলো?
তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, এই যে।
সো আমার খিচুড়িটা খাওয়া কমপ্লিট। তোমাদের কাদের কাদের খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো খিচুড়ি খাওয়ার পরে যখন বাইরে বেরিয়ে দেখি আবার জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। সো গাইস, তোমরা যারা এই ভিডিওটি দেখছো, তোমাদের ওইদিকে বৃষ্টি কখন এসছে, কীরকম বৃষ্টি হয়েছে অবশ্যই বলবে, জোর হচ্ছে না বৃষ্টি হচ্ছে, বা তোমাদের ওয়েদারটা কেমন অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। তো তোমাদেরকে বৃষ্টির দিনে কী কী খেতে পছন্দ লাগে অবশ্যই সেটাও কমেন্টে জানাবে।
সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে চ্যানেলের পাশে থাকবে। So bye.